ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা সবেমাত্র 8 পাস করে নাইনে উঠেছ, তোমাদের পাঠ্য বইয়ে প্রথম একটি নাটক আছে ধীবর বৃত্তান্ত। এই ধীবর বৃত্তান্ত নাটকটি আমি তোমাদের কাছে গল্পের আকারে উপস্থাপন করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এটি দেখার পরে তোমাদের এই গল্প, এই নাটক থেকে যে সমস্ত প্রশ্ন হবে তা তোমাদের উত্তর দিতে খুবই সহজ হয়ে যাবে। তাহলে তোমরা নাটকটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এই ধীবর বৃত্তান্ত নাটকটির রচয়িতা মহাকবি কালিদাস, আর এটি বাংলায় রূপদান করেছেন অর্থাৎ তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। আর এই নাটকটির মূল নাটক হলো অভিজ্ঞান শকুন্তলম। আর এই নাটকটির আসার আগে তোমাদের এই নাটকের পূর্ব ঘটনা কিছু তোমাদের জানতে হবে, তাহলে তোমরা এই নাটকটি সম্পূর্ণরূপে জানতে পারবে। তাহলে সেই পূর্ব ঘটনাগুলি তোমাদের আগে বলি। হস্তিনাপুরের রাজা পুরুবংশীয় রাজা যযাতি এবং শর্মিষ্ঠার পুত্র দুষ্মন্ত, তিনি একবার মৃগয়ের উদ্দেশ্যে অর্থাৎ হরিণ শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পর তিনি ক্লান্ত হয়ে পড়লেন। আর ক্লান্ত হয়ে পড়ে তিনি ভাবলেন বিশ্রামের প্রয়োজন, অর্থাৎ তপোবনে যাওয়া শ্রেয়। তখন তিনি তপোবনে প্রবেশ করলেন। সেই সময় তপোবনে ঋষি কণ্ব সেই সময় তপোবনে ছিলেন না। এই তপোবনের আশ্রম হলো ঋষি কর্ণের। তিনি সেই সময় তপোবনে ছিলেন না। তার পালিত কন্যা শকুন্তলা তিনি এই আশ্রমে রাজাকে সাদর অভ্যর্থনা জানালেন। শকুন্তলা যেমন ছিলেন মৃদুভাষী, সরল এবং রূপ লাবণ্যে অতুলনীয়, তাই রাজামশাই তাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং গান্ধর্ব মতে অর্থাৎ পশু পাখি গাছপালাকে সাক্ষী রেখে তিনি তাকে বিবাহ করলেন। আর বিবাহের পরে তিনি রাজ্যে ফিরে যাওয়ার সময় শকুন্তলার হাতে রাজার মণিমুক্তা খচিত একটি আংটি শকুন্তলাকে পরিয়ে দিয়ে রাজপ্রাসাদে ফিরে গেলেন। আর কথা দিয়ে গেলেন যে অল্প কিছু সময়ের মধ্যে তাকে রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু রাজামশাই রাজ্যে ফিরে এসে রাজকার্যে ব্যস্ত থাকার দরুন শকুন্তলাকে নিয়ে যাওয়ার কথা ভুলে গেলেন। এদিকে শকুন্তলা তার স্বামীর চিন্তায় অধীর হয়ে রইলেন। স্বামী কবে আসবে, কবে নিয়ে যাবে, এই চিন্তায় এতটাই বিভোর ছিলেন যে যখন ঋষি দুর্বাসা তাদের আশ্রমে প্রবেশ করলেন, মানে তপোবনে প্রবেশ করলেন, তখন তিনি তার উপস্থিতি লক্ষ্য করতে পারলেন না এবং তাকে সাদর অভ্যর্থনাও জানালেন না। তাই ঋষি দুর্বাসা ক্রোধান্বিত হয়ে তাকে অভিশাপ দিলেন, তুমি যার চিন্তা করছো সে তোমার কথা ভুলে যাবে। এই কথা শুনে তার প্রিয় সখী প্রিয়ংবদা, তার দুই সখী প্রিয়ংবদা আর অনুসূয়া, প্রিয়ংবদা ঋষির কাছে অনুনয় বিনয় করলেন এই অভিশাপ থেকে মুক্তি করার জন্য, এবং শকুন্তলার ঘটনা তিনি বললেন যে কেন তিনি তাকে সাদর অভ্যর্থনা জানাতে পারলেন না। তখন ঋষি দুর্বাসা কিছুটা শান্ত হলেন এবং এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একটি উপায় বললেন যে যদি কোনো স্মারক চিহ্ন রাজাকে দেখানো যায়, বিশেষ স্মারক চিহ্ন রাজাকে দেখানো যায়, তাহলে তিনি তার পূর্ব স্মৃতি ফিরে পাবেন। তখন প্রিয়ংবদা ভাবলেন, যাক, এতে অন্তত শকুন্তলা কিছুটা নিরাপদ হলো। অর্থাৎ শকুন্তলার হাতে যে রাজামশাই আংটি পরিয়ে দিয়েছেন সেটাকে দেখালেই রাজামশাই শকুন্তলাকে চিনতে পারবেন আর তাকে সসম্মানে গ্রহণ করবেন। পরে মহর্ষি কণ্ব তীর্থ থেকে আশ্রমে ফিরলেন এবং ফিরে এসেই তিনি সমস্ত কথা, সমস্ত ঘটনা পূর্বপর সব জানলেন। জানার পরে নিজ কন্যাকে, মানে পালিত কন্যাকে তার স্বামী গৃহে পৌঁছানোর ব্যবস্থা করলেন। শকুন্তলা তার স্বামী গৃহে চলার সময়, যাওয়ার সময় মালিনী নদীর পুণ্য তীর্থস্থান সতী তীর্থ, সেখানে স্নান করে অঞ্জলি দেওয়ার সময় তার আংটিটা হারিয়ে যায়। তিনি রাজপ্রাসাদে যখন প্রবেশ করলেন তখন রাজাকে সেই আংটিটা আর দেখাতে পারলেন না। আর রাজামশাই দুর্বাসার যে অভিশাপ, সেই অভিশাপ থেকে মুক্তি না পাওয়ার জন্য শকুন্তলাকে চিনতে পারলেন না আর শকুন্তলাকে রাজ্য থেকে মিথ্যাবাদিনী বলে তাড়িয়ে দেওয়া হল। শকুন্তলার পরবর্তীকালে আশ্রমে ফিরে এসে তার যে সন্তান হয়, সেই সন্তান একসময় রাজা হন। তিনি ভরত নামে, তার নাম হয় ভরত, আর তিনি তার নাম থেকেই এই ভারতবর্ষ নামের উৎপত্তি হয়েছে। তার আগে শকুন্তলা সম্বন্ধে একটু কিছু বলে নিই। শকুন্তলা কে ছিলেন না, শকুন্তলা ছিলেন ঋষি বিশ্বামিত্র এবং অপ্সরা, স্বর্গের অপ্সরা মেনকার কন্যা। মেনকা তার সন্তান জন্মানোর পরেই স্বর্গে ফিরে যাওয়ার জন্য সদ্যজাত সন্তানকে মালিনী নদীর তীরে রেখে চলে যায়। আর এই সদ্যজাত সন্তানকে সূর্যের প্রখর তাপ থেকে রক্ষা করার জন্য কিছু শকুন পাখি এসে তাকে রক্ষা করে, তাই এর নাম হয়েছিল শকুন্তলা। পরে ঋষি দুর্বাসা সেই সদ্যজাত সন্তানকে আশ্রমে এনে লালন পালন করে বড় করে। তাহলে এটা গেল পূর্ব ঘটনা। এবার আমরা নাটকের মধ্যে আসি। এক ধীবর এক রুই মাছ কেটে সেই রুই মাছের পেট থেকে একটা আংটি পায়। সেই আংটিটি অত্যন্ত সুন্দর, মণিমুক্তা খচিত। কিন্তু ধীবরের সেই আংটিটার প্রয়োজন ছিল না, কারণ ধীবর আংটি নিয়েই বা কি করবে। তাই তিনি অর্থ সংগ্রহের জন্য নগরে প্রবেশ করলেন আংটিটা বিক্রি করার জন্য। এই সময় নগরের রক্ষক ছিলেন রাজশ্যালক আর তার দুই প্রহরী। তারা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সেই ধীবরকে ধরে ফেলে। আর ধরে ফেলে এবার নাটকে তোমার মঞ্চে আসছে রাজশ্যালক, তার দুই রক্ষী এবং সেই ধীবরকে বেঁধে নিয়ে প্রবেশ করছে। দুই রক্ষী ধীবরকে বলছে, তুমি এটা চুরি করেছো কোথা থেকে? তুমি এটা চুরি করেছো কেন? তখন হচ্ছে ধীবর তাদের প্রশ্নের উত্তরে বলে, না, আমি এটা চুরি করিনি। এই কথা শুনে প্রথম যে দুই রক্ষী, একজন হচ্ছে সূচক, একজন জানক। সূচক হচ্ছে তখন হচ্ছে প্রথম যে রক্ষী তিনি বলছেন, হ্যাঁ বাবা, তুমি হচ্ছে এটি চুরি করনি বলছো, তা তুমি কি সৎ ব্রাহ্মণ যে রাজা মশাই তোমাকে এটি দান করেছে? বলছে ধীবর বলছে, না ঠিক তা নয়, আমি শক্রাবতারে থাকি, আমি একজন জেলে। তখন দ্বিতীয় যে রক্ষী তিনি বলছেন, থাকো এবং তুমি কেমন জাতি সেটা আমি জানতে চাই না আমরা। তখন বলছে, মহাশয় আগে আমার কথাটা শুনুন। এই কথা শুনে রাজশ্যালক বলল, ঠিক আছে, আগে ওকে বলতে দাও, সম্পূর্ণ কথাটা বলতে দাও, মাঝখানে তোমরা ওকে বাধা দিও না। তখন ধীবর বলছে, আমি জাল ফেলে এবং ছিপ ফেলে মাছ সংগ্রহ করি, মাছ ধরি, মানে মাছ সংগ্রহ করি আর সেগুলো বিক্রয় করে সংসার চালাই। তখন রাজশ্যালক খুব হাসির ছলে বলল, বাহ, তোমার জীবিকাটাও বেশ পবিত্র। এই কথা শুনে ধীবর বললেন, প্রভু আপনি এমন বলবেন না, যে যেমন বৃত্তি নিয়ে জন্মেছে সে যতই নিন্দনীয় হোক না কেন তা পরিত্যাগ করা উচিত নয়। এছাড়া তিনি আরো বললেন, বেদজ্ঞ ব্রাহ্মণ সর্বদাই দয়াবান থাকে, কিন্তু যজ্ঞকালে পশু হত্যার সময় তিনি নির্দয় হয়ে যান। তার কথা শুনে রাজশালক বললেন, তারপর বলছে, একদিন একটা রুই মাছ ধরি, আর সেই রুই মাছের পেট কেটে এই মণিমুক্তা খচিত এই আংটিটি আমি পাই, আর এটি বিক্রি করার জন্য নগরে প্রবেশ করি। সেই সময় আপনারা আমাকে ধরে ফেলেন। তা আমাকে মারতে হয় মারুন, আর ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। তখন রাজশালক তার রক্ষীদের বললেন, এর নিশ্চয় জেলে হবে, কারণ এর গায়ে থেকে মাছের গন্ধ পাওয়া যাচ্ছে। তবে যাই হোক, এই ঘটনাটি সত্যাসত্য আমাদের জানতে হবে, তাহলে আমাদের এখন রাজপ্রাসাদে পৌঁছাতে হবে। রাজপ্রাসাদে গিয়ে রাজামশাইকে কাছে এটি দেখাতে হবে। দুই রক্ষী এবং রাজশালক তাকে ধরে নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করলেন। রাজপ্রাসাদের সামনে দাঁড় করে রেখে রাজশালক সেই আংটিটি রাজামশাইয়ের কাছে দেখানোর জন্য নিয়ে গেলেন। রাজশালক যখন চলে গেলেন তখন একজন রক্ষী বলছেন যে এর মারার আগে এর ফুলের মালা, এর গলায় ফুলের মালা দিতে হবে, আর সেই ফুলের মালা তৈরি করার জন্য আমার হাত নিষ্পিস করছে। এই কথা শুনে ধীবর বললেন, বিনা অপরাধে আমাকে শাস্তি দেবেন না। তারপরেই রাজশালক রাজপ্রাসাদ থেকে যখন ফিরে আসছেন তখন একজন রক্ষী বলছেন, ওই প্রভু এলো, আর প্রভু রাজার নির্দেশনামা নিয়ে হাজির হয়েছে। হয় তোমাকে শকুন দিয়ে খাওয়াবে, আর না হয় তোমাকে কুকুর দিয়ে খাওয়াবে। রাজশালক প্রবেশ করেই বললেন, ধীবরের অর্থাৎ জেলের বাঁধন খুলে দাও, ওকে ছেড়ে দাও। তখন ধীবর বললেন, প্রভু, আজ আমার সংসার চলবে কি করে? তখন রাজশালক তাকে তার আংটির সমমূল্য তাকে উপহার দিলেন। তার মধ্যে একজন লোক কি বললেন, এই যে দেখছি শুলে শুলে থেকে নিয়ে একে হাতির পিঠে দেওয়া হলো, অর্থাৎ একে শাস্তি দেওয়ার পরিবর্তে একে পুরস্কৃত করা হলো। আর একজন বলল, এর কাছে এই আংটিটি খুব মূল্যবান ছিল, তাই একে পুরস্কার দিয়েছ। শালক বলল, এটি তার কাছে মূল্যবান কিনা বলতে পারবো না, তবে রাজামশাইয়ের এই আংটিটা দেখে মনে হচ্ছিল এটি তার কোনো প্রিয়জনের কথা তার মনে পড়ে যাচ্ছে, তাই তিনি এই আংটি দেখে বিহ্বল হয়ে পড়েছিলেন, অর্থাৎ তিনি বিমর্ষ হয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। তখন আর এক রক্ষী বললেন, যাই হোক, এই হচ্ছে ধীবর রাজার সেবা করেছেন।